আমি কখনো সারা কচুয়া ঘুরি না, আমার মিলন যেখানে দায়িত্ব দেয়, যদি পাঁচ নম্বরে দেয় আমি পাঁচ নম্বরে যাই, যদি কেউ দশ নম্বরে দেয় আমি দশ নম্বরে যাই। তবে আজকে যে বর্ধিত সভা হলো, আমি মনে করেছিলাম যদি সবচেয়ে ভালো হতো এটা ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সবাই যদি এরকম একটা বর্ধিত সভা হতো, এবং এই বর্ধিত সভার খরচ মূল দল দিবে, আমরা মূল দল দিব। আর ভবিষ্যতে যত ছাত্রদল যুব দলের কোনো রোজগার নাই, যত ইয়ে হবে কমিটি হবে, যত কার্য পরিকল্পনা রাজনৈতিক যত প্রোগ্রাম হবে, আমরা এই মূল দল আমরা এটা ব্যবহার বহন করব। কারণ ওরা আমরা হচ্ছি মা বাপ, ওরা হলো আমাদের সন্তান, শাখা প্রশাখা, ওরা টাকা কোত্থেকে পাবে? এই জিনিসটা আমি অন্তত ওয়াদা করলাম, যেমনি হোক আমরা আমাদের কাছে আসবেন, আমরা সেটা সহযোগিতা সবসময় বাধ্য থাকবো। আবার সবাই ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আর মিলন ভাই বেবিয়াপার উপজেলায় সেক্রেটারির দায়িত্ব পালন করা আল্লাহ জানে কতটুকু করতে পারি, কারণ এই কঠিন মানুষের সাথে, সৎ মানুষের সাথে উনি নিজেই তো সব কিছু করে। আসলে আমরা সবাই যারা রাজনীতি করি, আসলে সবাই সবার সাথে আমরা খুব খোলামেলা। স্বপন ভাই, আমি, সরবুদ্দিন ভাই, ও আজিজ স্যার, জাহাঙ্গীর স্যার, আসলে আমরা কোনো পদের কোনো কথা বলি না, আমরা পদের কোনো পরিচয় দিই না, আমরা ওইভাবে চলাফেরা ভাই ভাই হিসাবে। ওনার যে ফ্যামিলি, আমরা ওনার মিলন ভাই বেবি ফ্যামিলি হিসাবে কাজ করবো ইনশাআল্লাহ। ভবিষ্যৎ সবাই দোয়া করবেন, আমরা দলটাকে যাতে সুন্দর সুসংগঠিত করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।